আমাদের মেগাস্টার SHAKIB KHAN এই মুহূর্তে সোলজারের ফ্লোরে। ইয়েস, ফাইনালি অপেক্ষার অবসান। বন্ধুরা, যখন তোমরা এখন ভিডিওটা দেখছো, আমার মনে হয় এতক্ষণে ক্যামেরা ওপেন হয়ে গেছে এবং হতেই পারে মেগাস্টার SHAKIB KHAN হয়তো প্রথম শটটা দিয়েও ফেলেছেন, অথবা তিনি মেকআপ নিচ্ছেন, যে কোনো একটা হবে। তবে আজকে সন্ধেবেলার দিকে ওই 7টা 7:30 নাগাদ মেগাস্টার SHAKIB KHAN কিন্তু ফ্লোরে ঢুকেছেন এবং আজকে সেকেন্ড হাফ থেকে শুরু হলো সোলজারের শুটিং। জানতে পারা যাচ্ছে বেশ অনেকটা রাত্রি পর্যন্ত আজকের শট চলবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা যেটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো সেটা হচ্ছে সোলজারের ফার্স্ট লুক পোস্টার, তাই তো? আমি প্রচুর মেসেজেস পাচ্ছি যে দিদি টিমের কাছ থেকে জেনে আমাদেরকে জানাও যে কবে পোস্টার আসবে, কি বৃত্তান্ত। দেখো, আমি গতকালই একটি ভিডিও তৈরি করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে আগামী দুদিনের মধ্যে অফিসিয়াল পোস্টার চলে আসবার কথা। এবার অনেক সময় কি হয়, টিম একরকমের একটা ডিসিশন নিয়ে থাকে, 11th আওয়ারে এসে দেখা গেল কিছু গ্লিচ দেখা গেল। মানে ধরে নাও পোস্টারের ক্ষেত্রে কি দাঁড়ায় ব্যাপারটা, ধরো পোস্টার শুট তো প্রচন্ড ভালো হয়েছে, মেগাস্টারের get up and look all fantastic হয়েছে। এবার পোস্টারটা ধরো যিনি এডিট করবেন তিনি এক ধরনের ভাবে তাকে বলা হয়েছে, তিনি ওই ওয়েতে এডিট করছেন, ওইভাবে ওই অ্যাপ্রোচটা দিয়ে এডিট করবার চেষ্টা করছেন। কিন্তু 11th আওয়ারে এসে হয়তো বা দেখা গেল ডিরেক্টরের খুব একটা মন মতো হচ্ছে না, মানে হতে হতেও হচ্ছে না, কিছু একটা 19-20 লাগছে, সেটাকে কারেকশন করতে চলে যায় সময়। তো সোলজার টিমের ক্ষেত্রে হয়তোবা এমনটাই হয়েছে। সোলজার টিম কিন্তু প্রাইমারি স্টেজের ডিসিশন নিয়েছিল যে আজকে এই যে ফ্লোর শুরু হবে, ফ্লোর শুরু হওয়ার আগেই তারা অফিসিয়াল পোস্টারটা দিয়ে দেবে, এরকম একটা মানে সিদ্ধান্ত কিন্তু টিম নিয়েছিল। কিন্তু 11th আওয়ারে এসে তাদের মনে হয়েছে যে একটু 19-20 কাজ বাকি আছে, আরেকটু আরেকটু ভালো, আরেকটু প্রমিসিং, মানে এক্সট্রিম লেভেলে গিয়ে প্রমিসিং করবার চেষ্টা করা হচ্ছে ফার্স্ট লুক পোস্টারটা। কারণ একটা জিনিস নিশ্চয়ই তোমরা আমার সঙ্গে একমত হবে, ফার্স্ট ইমপ্রেশন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয় যে কোনো জিনিসের। একটা কোনো নতুন জিনিসের ফার্স্ট ইমপ্রেশনটাই যদি ভালো হয় তাহলে সেই ব্যাপারটা মানুষের মনের মধ্যে গেঁথে যায়, সেটা নিয়ে আলাপ আলোচনা হয়। তাই সোলজার টিম এটা চেষ্টা করছে যে প্রথম পোস্টারটা তারা যেটা ড্রপ করবে সেটা যেন দর্শকের ভালো লাগে এবং মেগাস্টারকে একেবারে আলাদাভাবে ভিন্নভাবে আমরা আবারও দেখতে পাবো। তার কিছুটা আঁচ আমরা রিসেন্টলি ভাইরাল হওয়া একটি ছবি দেখে বুঝেছি, যেটা আমেরিকাতে, যেখানে চিত্রনায়ক নীরব ছিলেন, আরো বেশ কয়েকজন ছিলেন মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে, এবং আমেরিকাতে দাঁড়িয়ে ক্লিক করা গায়ক প্রীতম হাসান ছিলেন। সেখানে আমরা মেগাস্টারের লুকটা দেখে খানিকটা তো আইডিয়া করতে পেরেছি যে মেগাস্টারকে আমরা ডিফারেন্ট লুকে দেখতে পাবো, যে লুকের সঙ্গে কিন্তু না তো বরবাদের কোনো মানে 100% মিল থাকবে, না তো তাণ্ডবের মিল থাকবে, না তো দরদের মিল থাকবে, না তো প্রিভিয়াস কোনো প্রজেক্টেরই তেমন ভাবে মিল থাকবে, একদম ডিফারেন্ট কিছু করবার চেষ্টা করা হচ্ছে। তো দেখা যাক আমি আবারও বলছি, আগামী এক দুদিনের মধ্যে টিম কিন্তু এটা ডিসাইড করে রেখেছে, তারা যে কোনো মুহূর্তে পোস্টারটাকে ড্রপ করবে এবং মেগাস্টার SHAKIB KHAN মানেই আমরা জানি নিমেষের মধ্যে সেই পোস্টার ভাইরালও হবে, সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়েও চলে আসবে, সবটাই হবে। কিন্তু আমরা আরেকটু ধৈর্য ধরে যাই, আমার মনে হয় ভালো কিছু পেতে যাচ্ছি আমরা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। অনেক শুভকামনা সোলজার টিমের জন্য। ফাইনালি এতদিন শুরু হবে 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 করে ফাইনালি আজকে ক্যামেরা ওপেন হলো এবং টিম প্রচন্ড ডেডিকেশন নিয়ে কাজ করছে। দারুণ একটা কিছু হোক, এটাই আমরা চাইবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্য টাটা।